ভাই, ফেসবুক খুললে কি দেখো? কমেন্ট সেকশনে জানাও সবাই, কথা বলো, কমেন্ট সেকশনে লেখো। ফেসবুক খুললেই কি দেখছো এখন? সবচেয়ে বেশি কি চোখে পড়ছে? যারা যেটা দেখছো সেটাই লিখবে, কিন্তু আমি অনেস্ট রিপ্লাই চাই তোমাদের কাছে। ফেসবুক খুলে কি দেখো চট করে লিখে ফেলো। হ্যাঁ, আমি জানি তোমাদের কারোর কারোর কমেন্ট করা হয়ে গেল। তোমরা ভাই ফেসবুক খুলে যা দেখো, আমিও ফেসবুক খুলে তাই দেখি। বিষয়টা হচ্ছে, নাম তো সুনাই হোগা, মেগাস্টার শাকিব খান। এই মানুষটা ইন্টারনেটে আসবেন আর ইন্টারনেটে ঝড় বইবে না, সুনামি হবে না, হিস্ট্রি ক্রিয়েট হবে না, এটা কোনোদিন সম্ভব? এটাই তো কোনোদিন সম্ভব নয়। তাই আবারও আবারও প্রিন্সের ফার্স্ট লুক মোশন পোস্টার ইন্টারনেটে আগুন লাগিয়ে দিল। এখন আমাদের এই ভিডিওতে টপিক যেটা, সেটা হচ্ছে প্রিন্স টিম গত তিন দিন ধরে নিজেরা কোনো কিছু গায়ে না মেখে কি সুন্দর প্রমোশনটা চালিয়ে গেল, এটা কারা কারা ভেবেছ? প্রিন্সের ফার্স্ট লুক মোশন পোস্টারটা পাওয়ার পরে সবাই সবটা ভুলে গেছো। এটাই হয়, এটাই প্রতিবার হয়। আমাদের কোনো প্রোডাকশনের ওপরে অনেক রাগ অভিমান তৈরি হয় অনেক সময়, তারপরে যখন তারা একটা কন্টেন্ট ড্রপ করে, সেটা যদি দর্শকের ভালো লাগে, তখন আমরা সব রাগ অভিমান ভুলে যাই। এটাও আবারও হলো, যদিও প্রিন্স টিমের ওপরে আমাদের সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের কোনো রাগ অভিমান ছিল না, কারণ প্রথম থেকেই এটা ধারণা করতে পারছিলাম এই পুরোটাই তারা ধরি মাছ না ছুঁই পানি করছে। কেন আমি এই কথাটা বলছি? তার আগে একটা বিষয় বলো তো, লাস্ট কোন সিনেমায় মেগাস্টার শাকিব খানকে স্বয়ং ইনস্টাগ্রাম, তার নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে কাউকে কমেন্টের রিপ্লাই করতে দেখেছিলে? তোমরা বলতে পারবে লাস্ট কবে ঘটেছিল? আমি কিন্তু খুব একটা দেখিনি। মেগাস্টার শাকিব খানকে নিয়ে ধরে নাও প্রিয়তমা থেকে কাজ করবার শুরু করেছি, আমি কিন্তু দেখিনি যে কোনো একজন ভক্ত মেগাস্টার শাকিব খানকে কোয়েশ্চেন করছে যে ভাইয়া ফার্স্ট লুক কবে বা আপডেট কি, সেখানে ভাইয়ার ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে কমেন্টের রিপ্লাই আসছে অমুক তারিখ, আবার পরক্ষণে সেটা এডিটেড হয়ে হয়ে যায় তমুক তারিখ, মানে একত্রিশে জানুয়ারি, এই পয়লা ফেব্রুয়ারি থেকে হয়ে যায় একত্রিশে জানুয়ারি। এই বিষয়টা তোমরা ভেবেছো যে স্বয়ং মেগাস্টার শাকিব খান এই প্রমোশনটা কতটা নিজে থেকে করছেন? ন্যাচারালি যেটা আমরা খুব একটা হতে দেখি না, প্রিন্সের বেলায় সেটা হলো, এইটা কজন নোটিস করেছো?
আর আমি কেন বললাম প্রোডাকশন হাউস এত বুদ্ধিমত্তার সঙ্গে পুরোটা করলো, ধরি মাছ না ছুঁই পানি। ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে কোনো ঘোষণা আসতে দেখেছিলে যে একত্রিশে জানুয়ারি ফার্স্ট লুক আসবে কি পয়লা ফেব্রুয়ারি ফার্স্ট লুক আসবে? ইনফ্যাক্ট ফার্স্ট লুকটা ড্রপ করবার আগে অনেক ডিরেক্টর, অনেক প্রডিউসার্সদের এরকম করতে দেখেছি বিগত দিনগুলোতে, আর এক ঘন্টার অপেক্ষা, ধামাকা আসছে। স্পেশালি এগুলো রায়হান রাফি স্ট্র্যাটেজি, কিছু একটা কন্টেন্ট ড্রপ করার আধ ঘন্টা আগে হোক, এক ঘন্টা আগে হোক, নিজের সোশ্যাল মিডিয়া থেকে পোস্ট করে বা বিভিন্ন প্রোডাকশন হাউসও এটা করে থাকে। এক্ষেত্রে ক্রিয়েটিভ ল্যান্ড একেবারে চুপ করেছিল। ডিরেক্টরের থেকে কোনো পোস্ট দেখেছো? প্রোডাকশন হাউস থেকে কোনো পোস্ট দেখেছো? শুধু একটাই পোস্ট পেয়েছিলাম, তাও আরাফাত মহসিন নিধির কাছ থেকে, যে মোশন পোস্টারটা রেন্ডার হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে। তাহলে টিম পুরো চুপ করেছিল। কিন্তু গত দু তিন দিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেল, প্রিন্স টিম কেন লুক ড্রপ করছে না। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা যা ইনফরমেশন পেয়েছিলাম তৎক্ষণাৎ তোমাদেরকে সেগুলো সেগুলোই দিয়েছিলাম। আসল কথাটা হচ্ছে, আমি ফিল করে দেখলাম আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমও প্রিন্স টিমের এই বুদ্ধিমত্তার কাছে বোকাই হয়ে গেছি। কারণ আমরাও গত দুদিন ধরে নাস্তানাবুদ হয়ে গেছি তোমাদের মতনই, কখন চলে আসবে প্রিন্সের পোস্টার, কখন চলে আসবে মোশন পোস্টার। ইনফ্যাক্ট আজকে যে মোশন পোস্টারটা দেবে সেটা আমি জানতে পেরে গিয়েছিলাম গতকাল সকালে। একটা ভিডিওও তৈরি করেছিলাম, যে ভিডিও তোমরা দেখতে পাওনি, কারণ আমি প্রিন্স টিমের সঙ্গে কথা বলার পরে প্রিন্স টিম আমায় এটাই বলল যে অ্যান্টিসিপেশনটা আরেকটু বাড়ুক। এটা খুব পজিটিভ ওয়েতে বললো কিন্তু, মানে এমন নয় যে সাকিবিয়ানদের মন ভেঙে দেওয়ার জন্য তারা ইন্টেনশনালি এটা করছে, একদমই না। নতুন প্রযোজনা সংস্থা তো একটু করে করে দেখছে যে কোনটা থেকে বেটার রেসপন্স পাওয়া যায়, মানে দর্শককে কি একটুখানি উৎসাহের মধ্যে রেখে দিলে ওই ব্যাপারটাকে একটু হোল্ড অন রাখলে কি আরও বেটার রেসপন্স আসে, নাকি অ্যানাউন্সমেন্ট দিয়ে কিছু আনলে বেটার রেসপন্স আসে, সেটা না তারা নিজেরা পরীক্ষামূলকভাবে করে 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 দেখছে। তো তাদের প্রথম পরীক্ষাটা এটাই ছিল যে একটা দিন আমরা সবাইকে হোল্ড অনে রাখি। তো যে কারণের জন্যে প্রিন্স টিম আমাকে বলল যে এই ভিডিওটা দেওয়ার দরকার নেই, যে পয়লা ফেব্রুয়ারি লুক আসছে।
কিন্তু যে সিনেমায় মেগাস্টার শাকিব খান নায়ক, তোমাদের মনে হয় সেই খবর বেরোবে না? আরে ভাই, আমি নাই বা করলাম, অন্যরা কতক্ষণ এই অ্যান্টিসিপেশন নিজের মধ্যে রাখবে? যে সকল কলাকুশলীরা কাজ করছেন তারা কতক্ষণ ওই ব্যাপারটা ধরে রাখবেন? কারণ তারাও তো জানেন তাদের প্রজেক্টের নায়ক মেগাস্টার শাকিব খান। তাই আরাফাত মহসিন নিধি ওই লোভটা কিন্তু সামলাতে পারেননি। লোভ ইন the sense positive ওয়েতে বলছি, আবার কেউ ভাববেন না আমি আরাফাত মহসিন নিধিকে বললাম ভিউজের লোভী, কারণ এখন একটা প্রচণ্ড কোট আনকোট কথা বা শব্দ এসে গেছে, সেটা হচ্ছে ভিউ ব্যবসায়ী। আমাদেরকে যারা ভালোবেসে বা না ভালোবেসে বলেন সেটা আলাদা ব্যাপার, বাট আরাফাত মহসিন নিধিকে ফেসবুক ইউটিউব করে পয়সা কামাতে হয় না। তিনি একজন আর্টিস্ট, that's why তিনি ব্যাকগ্রাউন্ড স্কোরটাই মন দিয়ে করেন, আর তিনি তো ডিরেকশনও দিচ্ছেন, তার কাজ তো আমি দেখলাম ভালো। কিন্তু আরাফাত মহসিন নিধি ওই অ্যান্টিসিপেশনটা তার মধ্যে রাখতে পারেননি, কারণ সামহাউ আরাফাত মহসিন নিধি এটা ফিল করছিলেন সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গেছে ভাই, আসবে কি আসবে না। সাকিবিয়ান ভাইরা বোনেরা কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছিল। কিন্তু সত্যিই যদি আজকে প্রিন্স টিম লুক না দিত, খবর কিন্তু ছিল ভাই, কারণ সাকিবিয়ানরা প্রচণ্ড চটে উঠেছিল শেষ দিকটায়। আমরা সামান্য কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাছেই যদি প্রত্যেক দিন দুশো আড়াইশো মেসেজ আসে, তাহলে ভাবো না ডিরেক্টর বা প্রডিউসারের কাছে তার চার ডবল যাচ্ছে। আমি শুধু ভাবছিলাম গত দুদিন তিন দিন ধরে ডিরেক্টর বা প্রডিউসার তারা তো এগুলো হজম করেছেন, তারা মনে মনে জানতেন যে তারা এই একটা দিন ইচ্ছে করেই আরও হাইপটাকে বাড়ানোর জন্য এই ব্যাপারটাকে হোল্ড করিয়ে রাখছেন। তারপরেও কেউ কেউ তো বকাঝকাও করেছে ডিরেক্টর প্রডিউসারকে, ডিরেক্টর বিছানায় শুয়ে শুয়ে ঘুমোচ্ছেন এরম ধরনের মিমও কেউ কেউ পোস্ট করেছে দেখলাম। তো তাদের এখন কি বক্তব্য? এখন কি অভিমান আছে, রাগ আছে নাকি? যাই হোক, আমি এটাই বলতে চাই, আমরা সাকিবিয়ানরা এত আবেগী না মেগাস্টারকে নিয়ে, যে একটা প্রমিসিং কন্টেন্ট পেলে আমরা সব কিছু ভুলে যাই। আমরা শুধু সেইটাই মনে রাখি যারা মেগাস্টার শাকিব খানের সঙ্গে ব্যাড বিহেভিয়ার করে, আমরা এটা বাদে আর কিচ্ছু মনে রাখি না। কারণ এটা তো ঠিক, প্রথম যে হাইপটা একটা সিনেমাকে দেবে দর্শক হল ভর্তি করে, সিঙ্গেল স্ক্রিন কারা সামলায় ভাই, কারা বাঁচায়? এই সাকিবিয়ান ভাইরা বোনেরা কিন্তু।
আমি এটা প্রাউড ফিল করে বলতে পারি, ঠিক আছে? তো প্রিন্সের এই গত দু আড়াই দিন ধরে যে সুন্দর স্ট্র্যাটেজিটা, ধরি মাছ নাছুই পানি যে স্ট্র্যাটেজিটা তারা খাটালো, ইনফ্যাক্ট এই স্ট্র্যাটেজির খপ্পরে চ্যানেল I থেকে শুরু করে চ্যানেল টোয়েন্টি ফোর থেকে শুরু করে আমি তো বটেই, আমরা সবাই নাকানি চুবানি খেয়ে গেলাম। এইটাই ছিল আসলেই প্রিন্স টিমের একটা স্ট্র্যাটেজি। তারা ইচ্ছে করে একত্রিশে জানুয়ারি বলে হাইপটাকে চারিধার দিয়ে ক্রিয়েট করিয়ে তারপরে যেখানে আমরা দেখতে পাচ্ছি স্বয়ং মেগাস্টার ওই প্রমোশনটার মধ্যে ঢুকে গেছেন, তখন তো আমাদের আর অবিশ্বাসের জায়গাটা তৈরি হচ্ছে না।
এবং স্বয়ং মেগাস্টার যুক্ত ছিলেন।
তো এটা ব্যাপক একটা ব্যাপার যেটা প্রিন্স টিম করলো। ইউনিক ইউনিক, ওই মোশন পোস্টারের মেশিন গানটার মতন ইউনিক। শেষ করলাম ভিডিওটা, আসছে আবার খুব শিগগিরই। এখনের জন্যে টাটা।